এমডি সোহেলকে স্যার?
হ্যাঁ, আমি আমি
মানে আমাদের বিকাশ অফিসে আপনার আইডি কার্ড দেখতেছি, এমডি সোহেল দিয়ে অ্যাকাউন্টটা খোলা স্যার।
না, এটা এটা আমার অ্যাকাউন্ট।
মানে
মানে বিষয়টা হচ্ছে ওই নাম্বার থেকে আমার ছয় তারিখে দুই হাজার চল্লিশ টাকা আসছে, কিন্তু আজকে কোনো টাকা আসে না। উনি ভুল অভিযোগ করছে।
জি স্যার, জি, ভুল অভিযোগের জন্য আমরা দুইটা অ্যাকাউন্টের লেনদেনই চালু করে দিয়েছি এবং উনি অভিযোগটি তুলে নিয়েছে। আমরা কিন্তু আপনাকে দ্রুতই কল করছি অ্যাকাউন্টটি চালু করে দেওয়ার জন্য সোহেল স্যার, কারণ আপনার আপনার আইডি দিয়ে অ্যাকাউন্টটা খুলে আমরা অফিসে দেখতে পাচ্ছি কম্পিউটারে।
জি
এখন আমি বলি স্যার, আপনি নিজেও জানেন, আপনি শিক্ষিত মানুষ, আপনি নিজেও জানেন যে কোনো এজেন্ট দোকানদার অভিযোগ করলে আমাদের বিকাশ অফিসে একটা সিরিয়াল নাম্বার কিন্তু এন্ট্রি হয় স্যার।
জি হ্যাঁ হ্যাঁ,
এখন আপনাকে আমি বলি সোহেল স্যার, আপনি সর্বপ্রথম আমাদের তিনটা তথ্য দিবেন স্যার। আপনি এই আপনার বিকাশ থেকে মানে আপনি লাস্ট কত টাকা বের করছেন এবং কত টাকা ঢোকাইছেন আর বর্তমান ব্যালেন্স থাকার কথা ছিল কত স্যার?
আমি লাস্ট সম্ভবত পাঁচশো টাকা বের করছি।
হ্যাঁ, আর লাস্ট ঢোকাইছেন স্যার?
লাস্ট ঢুকেছি কত, মেসেজটা দেখে বলতে হবে, এক মিনিট
আচ্ছা, আর বর্তমান ব্যালেন্স থাকার কথা ছিল কত স্যার?
এক মিনিট এক মিনিট, রিসিভ ব্যালেন্স।
স্যার আপনি আসতে দিয়ে করবেন, এটা যতটুকু সময় লাগে বিকাশ অফিস সময় দিবে স্যার।
হ্যাঁ বুঝতে পারছি।
সোহেল স্যার
লাস্ট আমার এক হাজার টাকা ঢুকছে।
জি, আর আপনি বের করছেন পাঁচশো টাকা,
জি,
তথ্য সঠিক আছে। আর বর্তমান ব্যালেন্স থাকার কথা ছিল কত স্যার?
বর্তমান ব্যালেন্স আছে আপনার পাঁচশো টাকা বের করলে এক মিনিট, ছয় হাজার তিনশো, এক মিনিট
জি স্যার,
এক মিনিট বলতেছি, ছয় হাজার তিনশো উনচল্লিশ টাকা।
ঠিক আছে স্যার, তথ্যটি সঠিক রয়েছে স্যার। আমি এখন আপনাকে বলি যে এজেন্ট দোকানদার অভিযোগ করছে আমাদের বিকাশ অফিসে, উনি কত নাম মানে একটা অভিযোগ করলে একটা সিরিয়াল কোডে তো অভিযোগটি এন্ট্রি হয় স্যার।
হ্যাঁ হ্যাঁ
এখন উনি কত নাম্বার সিরিয়াল কোড থেকে অভিযোগ করছে, সিরিয়াল কোডটি আমরা এস এম এস এর মাধ্যমে আপনার ওখানে পাঠাবো, আর ওই মেসেজের মাঝে একটা অভিযোগ নাম্বার থাকবে, ওইটা আমাদেরকে বললেই আমরা এখান থেকে চালু করে দিব স্যার। এখন আপনাকে আমি বলি স্যার, আপনি কথা বলা অবস্থায় আপনার হ্যান্ডসেটে বিকাশ থেকে কোনো প্রকার এস এম এস করলে কি আপনি দেখতে পারবেন না কলটা কেটে দিয়ে দেখা লাগবে স্যার?
জি, না দেখতে পারবো, সমস্যা নেই।
জি স্যার, আমরা ওই যে বিকাশ থেকে অভিযোগ নাম্বারটি আপনাকে এস এম এস এর মাধ্যমে পাঠাবো, আর ওইটার মাঝে একটা অভিযোগ নাম্বার থাকবে, ওইটা আমাদেরকে বললে আমরা কম্পিউটারে তুলে সেট আপ দিলেই অ্যাকাউন্টটা অ্যাক্টিভেট হয়ে যাবে স্যার। হ্যালো হ্যাঁ, আপনি কি বিকাশ থেকে কোনো প্রকার এস এম এস পেয়েছেন স্যার?
না, আসে নাই,
বিকাশ অফিস থেকে যাবে, বিকাশ লেখা থেকে থাকবে, বিকাশ থেকে দেখেন পাঠিয়ে দিয়েছি, আমরা সাবমিট করে দিয়েছি, চলে গেছে স্যার। ওর মাঝে ছয়টা সংখ্যাটা আমাকে বলুন, ওটা সময় থেকে ওয়ান মিনিট
আসে নাই, কোনো মেসেজ আসে নাই।
চলে গেছে। হ্যাঁ, আপনি দিয়ে যাবেন, মানে কথা বলা অবস্থায় বলে একটু দেরি হচ্ছে। পাইছেন স্যার? হ্যাঁ, পাইছেন না স্যার?
না, আসে নাই। হ্যাঁ, এখন আসছে।
দেখেন বিকাশ থেকে দেন। হ্যাঁ হ্যাঁ, ওইটার মাঝে ছয়টা সংখ্যা আছে আমাকে বলুন স্যার।
সরি,
ওর মাঝে ছয়টা সংখ্যা আছে, মেসেজটার মাঝখানে ছয়টা সংখ্যা আছে, অভিযোগ নাম্বারটি, ওইটা আমাকে বলুন স্যার। হ্যাঁ, পাইছেন?
ভেরিফিকেশন নাম্বারটা বলা ঠিক হবে না তো।
মানে ওইটা আপনাকে ভেরিফাই করার জন্য, অ্যাকাউন্টটা চালু করে দেওয়ার জন্যই কিন্তু কল করা হয়েছে স্যার। ওইটা আপনাকে ভেরিফাই করা হচ্ছে যে মূল মালিক কিনা, অ্যাকাউন্টের মালিক কিনা, অ্যাকাউন্টটি আপনার কিনা স্যার।
হুম।
হ্যাঁ বলুন স্যার, ওটা এক মিনিট সময় লাগে।